আমার মোবাইল কিন্তু কেউ যদি ফেসবুকে এরকম প্রবেশ করে তখন কিন্তু ফেসবুক প্রবেশ করতে পারবো না, এরকম লেখা আসবো। যদি আবার ফোনপেতে প্রবেশ করে ফোনপে প্রবেশ করা হবে না, এরকম একটা লেখা আসবো। তো আপনি কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপ, গুগল পে, ফোনপে সমস্ত কিছু একটা একটা করে এই সেটিংটা করে রাখতে পারবেন। যখনই আপনি এই সেটিংটা করে রাখবেন তখন কিন্তু আপনি ছাড়া কেউ এই সব বস্তু কিন্তু ব্যবহার করতে পারবে না। চাইলে কিন্তু আপনার মোবাইলে সমস্ত কিছু একটা একটা করে আপনি এই সেটিংটা করে রাখতে পারবেন। তো চলান দেখাই এই সেটিংটা কীভাবে করে। তো এই সেটিংটা করে রাখলে কিন্তু আপনার মোবাইলটা নিরাপদে থাকবে। তো এই সেটিংটা করতে প্রথমে আসা লাগবে গুগল ক্রোমে। এই গুগল ক্রোমে একটা ট্যাপ করে দেন। তারপর এখন আপনার এইখানে সার্চ গোজ করবেন
প্রিয় টপিক।
তো সার্চ করার পরে এই লেখাটা কিন্তু আমি মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখবো, মধ্যে আপনার দিকে দিকে সার্চ করে নেবেন। তো এই যে পুরো টপিক, তো এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের উপরে একটা ট্যাপ করে দেবেন। তো এখন এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করে দেবেন, এইখানে সার্চের অপশন আছে, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। এইখানে আপনি লিখবেন এস ডিডি, এস ডিডি লেখার পরে এইরকম একটা পোস্ট চলে আসবো। তো এই পোস্টের উপরে একটা ট্যাপ করে দেবেন। তো পোস্টের উপরে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এখন নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে এরকম একটা ওয়েবসাইট আছে, তো এই এই ওয়েবসাইটের উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এই অ্যাপসটা আসবো, অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। তো এইভাবে ট্যাপ করে দেবেন, তো আপনি কিন্তু ডাউনলোড করে। তো আমার অ্যাপসটা ডাউনলোড হয়েছে। তো এখন আপনি এই ওপেনে আসেন, তো ওপেনে একটা ট্যাপ করে দেন। তো ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে এইখানে আপনার কোড চাবো, তো ছয়টা কোড দিয়ে দেবেন আপনি। এভাবে ছয়টা কোড দিয়ে আপনি লকটা বানিয়ে নেবেন। আবার ফের এই যে রাইট চিহ্ন আছে এইখানে ট্যাপ করে দেবেন। আবারও ফের আপনি এই ছয়টা কোডই সেম সেম দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখানে রাইট চিহ্ন আছে, এইখানে একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনি এইখানে ফিঙ্গার লক চাবো, চাইলে আপনি দিয়ে দিবেন, না চাইলে আপনি নো করে দেবেন। তো আমি নো করে দিলাম। নো করে দেওয়ার পরে এইখানে আছে যে ছোট্ট একটা প্লাস আইকনের মতো আছে, তো এই প্লাসে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে যে অ্যাপস ওই লকটা সেটিংটা করে রাখবেন সেই অ্যাপসের উপরে এভাবে পারমিশন দিয়ে দেবেন। তা আমি ফেসবুকে দিলাম। তো আমি নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে আমি ফোনপেতে দিলাম, এই যে ফোনপেতে পারমিশনটা দিয়ে দিলাম। তো আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে পারমিশন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে প্লাস আছে, যে এই প্লাসে একটা ট্যাপ করে দেবেন। প্লাসে ট্যাপ করে দেওয়ার পরে এইখানে ওকে আছে, এই ওকেতে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে অ্যাপসটা আপনি ডাউনলোড করলেন তো সেই অ্যাপসটা আপনি পারমিশন দিয়ে নেবেন। এখান থেকে আপনি সেই অ্যাপসটা খুঁজে বাই করে নেবেন। তো এই যে এই অ্যাপসটা আমি ডাউনলোড করছি, তো এই অ্যাপসের উপরে একটা এইভাবে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার এই পারমিশনটা দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে এখন আবারও ফের আপনি ইউকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আবারও ফের আপনি যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটার উপরে এইরকম আসবেন। আসার পরে এই অ্যাপসটাতে টেপ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, এইটা আপনি পারমিশন দিয়ে দেবেন। তো পারমিশন দেওয়ার পরে এইখানে এই সাইডে লেখা আছে ফাঁক, তো এই এই ফেসবুকের এই সাইডে ফাঁক লেখা আছে, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এই বক্সটা আছে আছে সাইডে, এই বক্সের উপরে একটা ট্যাপ করে দেবেন, এই ওকেতে একটা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে আপনি এই যে প্রত্যেকটা অ্যাপসের সাইডে এই যে ফাঁক লেখা আছে, তো এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন, এভাবে এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখন আপনি ব্যাগে চলে আসেন। ব্যাগে যে অ্যাপসটা আপনি সেটিংটা করছেন, দেখেন আপনি এই অ্যাপস, আপনি আমি ফেসবুকটা ওই লোকটা করে রাখছি, তো ফেসবুকের উপরে ট্যাপ করলাম, ফেসবুক কিন্তু কে প্রবেশ করা হবে না, এরকম লেখা চলে আসবো। যখন আপনি ফোনপেটা আমি কিন্তু ওই রকম অ্যাপসটা করেছি, তো আমি ফোনপের উপরে ট্যাপ করলাম, ফোনপেটা কিন্তু কে ব্যবহার করতে পারবো না। যখনই ফোনপে ব্যবহার করবো এরকম একটা লেখা আসবো। তো এই অ্যাপসগুলো আপনি কীভাবে ব্যবহার করবেন, তখন কী করবেন, আমি ফেসবুকের উপরে এরকম ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পরে যখন এইরকম একটা লেখা আসবো, তখন এই যে উকু আছে যে, এই উকের মধ্যে এরকম চাপ দিয়ে দূরে রাখবেন। চাপ দিয়ে দূরে রাখার পরে আপনি যে পিনটা দিয়ে দিয়েছেন আগে ছয়টা পিন, ওই ছয়টা পিন এভাবে দেওয়ার পরে আপনি কিন্তু এখন এভাবে প্রবেশ করতে পারবেন। তারপরে আমি এই যে ফোনপেটা ওইরকম করেছি, তো ফোনপে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখন এই যে উকিটা লেখা আছে উকির উপরে আপনি এইভাবে চাপ দিয়ে দূরে রাখবেন। চাপ দিয়ে দূরে রাখার পরে এখন আপনি এই লকটা দিয়ে দিবেন, তো আপনি কিন্তু এরকম কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই সেটিংটা করে রাখলে আপনার মোবাইলের যা অ্যাপস আছে আপনার ছাড়া কেউ কিন্তু ব্যবহার করতে পারবে না। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।